এই যে ভাই, আপনি ওই দিন কামটা কি করলেন?
কি কাম করছি?
ওই দিন রেস্টুরেন্টে এসে কি একটা বেফাস কথা বলে ফেলাইছেন, পরে ওই বেটা ভয় পেয়ে হুদায় দৌড়ে গেছে গা। হুদায় আপনি আমাকে লস করাইছেন ওই দিন। আরে এখন তো আগের মতো আপনি আমাকে পাড়া আসেন না। আপনারা কারা? এইটা আপনার নাগরেরই জিজ্ঞেস করেন। কয়দিন আগে তো তোর সাথে রাত কাটাইছে, কি কস না?
হ্যাঁ কাটাইছে তো, কাটায় দুশো টাকা আমারও বকশিস দিয়ে গেছে।
এই চল।
তোমার কেন মতো ক্যারেক্টারলেস ছেলের সাথে আমি সম্পর্ক রাখতে পারবো না। আমি এতটা দিন ধরে সম্পর্কে ছিলাম, আমি বুঝি নাই।
আপনি কি অলওয়েজ এই রাইড শেয়ারিং করেন না অন্য কিছু করেন?
সপ্তাহে তিন দিন তিন ঘন্টা।
আর কিছু করা হয়?
অপেক্ষা, একটা ভালো চাকরির অপেক্ষা করছি। অনেকগুলো ইন্টারভিউ দিছি, হয়ে যাবে ইনশাল্লাহ।
শম্পার সাথে সেদিন প্রথম দেখা হলেও দুজনে অনেক কথা বলছি। ওর চোখে আমার প্রতি ভালো লাগার ছায়া দেখছি। এটাই কি কারোর প্রতি ভালো লাগার শুরু? এভাবেই কি কারোর সাথে প্রেম হয়ে যায়? তবে শম্পাকে নামিয়ে দিয়ে আসার পর সারাটা দিন শুধু ওর কথাই ভেবেছি।
মোবাইলের সমস্যা কি তা?
মোবাইল খুলতেছে না।
আপনার তো ভাই ব্যাটারি গেছে গা।
সাটা দিয়ে বুঝা ফেলাইছেন ব্যাটারি গেছে গা।
আপনার তো আইসিও গেছে গা।
আরে আমি আপনি চাটাচাটি বন্ধ করে একটু মেশিন দিয়ে টেস্ট করে দেখেন না।
আমরা ফার্সে জিবলাদা ছাড়ন দিলে বুঝতে পারি ফার্স ঠিক আছে না নাই। নগদ গন্ধ হয়ে যাইতেছে।
গন্ধ তো বাইরে হইবই, কমোডে পড়ছে গন্ধ বাইরে হইব না।
কমরে পড়ে গেছি, একবারে ভিতরে পড়ছি।
হ্যাঁ, একবারে ভিতরে না পড়লে পলিথিন লাগে বাইর করতে।
আপনার মোবাইল আমি ঠিক করতাম জান।
আপনি চেতেছেন কেন?
কমরে পড়ছে, আপনি আমার বলবেন না।
নিজের ইচ্ছায় গু চাটছেন আপনি, এখন আমার আমারে কইতেছেন।
আগের ফোনটা আর ঠিক হলো না। অনলাইন থেকে একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনলাম। আর ফোন অন করতেই
হ্যালো
হ্যালো, আমি কাল রাতে আপনাকে অনেকবার ফোন দিলাম, আজকেও সারাদিন ফোন দিলাম, কিন্তু আপনার ফোন বন্ধ।
আসলে গতকাল রাতে আমার ফোনটা একটা জায়গায় পড়ে গেছিল, তারপর নষ্ট হয়ে গেছে।
এই যে মামা, চাল নিয়ে আসেন, বড় চাল নাই।
ঘুমাও, কিচ্ছু হয় না, ঘুমাও। শম্পার প্রতি আমার ভালোবাসার আজকে পরিণতির দিন। সরাসরি বলবো বিয়ের কথা।
আজকে আমি আমার গার্লফ্রেন্ডের প্রপোজ করবো, তো আপনি আমার ভিডিও করে দেবেন। দুই তিন মিনিট ভিডিও করলেই হবে, সুন্দর করে করেন।
তুমি?
তোমার জন্য।
Thank you. Oh my God, Shaon please তুমি কাল আসো, আমি বাসায় মা বাবাকে বলে রাখবো, তুমি কাল আসো।
ঠিক আছে।
তুমি জানো না আমার হার্টবিট বেড়ে গিয়েছে, এখন যাও।
আর একটু থাকো না,
কাল দেখা হচ্ছে না, যাও না। শাওন শোনো, I love you.
I love you.
শাওন, আমার কথাটা তো
কি কথা শুনবো আমি তোমার? তুমি আমারে বলছো তোমার বাসায় কেউ নাই, বডি বিল্ডার করতে আসছো। তুমি আমার সাথে চিট করছো, চিট করছো।
সূর্য শাওন, তুমি আমার কথাটা কেন শুনতেছো না? শাওন,
শম্পার এই প্রতারণা ওই দিন আমার ব্রেনে গিয়ে আঘাত করেছিল। আর তারপর আমি
শম্পা,
শম্পা, এই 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 ধর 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 ধর, এই এই বন্ড দিলে দৌড় দিছস কেন?
আমার ভুল হয়েছে।
ভুল হইছে?
হ্যাঁ, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দেন।
রুটি কি কাইরে লইছস?
কারেন্টই নাই, দোকানে গিয়ে চাইছি দেয় নাই, নিয়ে দৌড় দিচ্ছি। আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দেন।
আচ্ছা থাক, পাগল মানুষ। এই দা দা, সবাই যান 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 যান।
হ্যাঁ হ্যাঁ, আমার ভুল হয়েছে।
কিছুদিন পর যখন আমার অবস্থা ভালোর দিকে, তখন দেখা হয় আমার বন্ধু কমলের সাথে।
কি হয়েছে তোর?
মেয়ের সাথে প্রেম হয়েছিল, বিয়েও করবো ভাবছিলাম। সেদিন প্রপোজ করতে যাই, সেদিন জানতে পারি ওর একটা পোলার লগে সম্পর্ক আছে। তারপর আমি দেড় মাস পাগল আছিলাম। পাগল অবস্থায় বাইকটা বিক্রি করে দিছি। জমানোটাও কি করছি আল্লাহ জানে। আমার তো সব শেষ, কি হবে আমার এই জীবন রেখে? আপনারা কি দেখেছেন কভু জীবনের পরাজয়?
Thank you.
এই একটি thanks বলা আবার আমার জীবনকে বদলে দিল। প্রেমে পড়ে গেলাম রিভি, রিভিউ আমার প্রেমে পড়লো। কত সহজে মানুষের জীবনকে প্রভাবিত করতে পারে। রিভি আর আমার সম্পর্ক হলো তার প্রমাণ।
এখানে তো অনেক মানুষ, চলো না অন্য কোথাও গিয়ে একটু প্রাইভেটলি শুনি।
এই জায়গাটাই আমি তোমার জন্য প্রাইভেট করে দিচ্ছি। হ্যাঁ, আপনার স্বামীকে তো একটা রেস্টুরেন্টে পাইলাম, অন্য মেয়েদের সাথে পরকিয়া করতেছে। হ্যাঁ হ্যাঁ, আবার জুসও খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কথা বলবেন? এই উঠে দাঁড়াইছে মাত্র। কথা বলেন, নেন কথা বলেন। দৌড়াইতেছে কেন? দৌড়াই কথা।
রিভিউ আমাকে খুব ভালোবাসে, না হলে সে আমাকে এত আপন করে পেতে চাইবে কেন?
আপনি ওই দিন কামটা কি করলেন? ওই দিন রেস্টুরেন্টে এসে কি একটা ব্যাপার কথা বলে ফেলাইছে, পরে ওই বেটা ভয় পেয়ে হুদায় দৌড়ে গেছে গা। হুদায় আপনি আমাকে লস করাইছেন ওই দিন। আর এখন তো আগের মতো আপনি আমাকে পাড়া আসেন না।
আপনারা কারা?
এইটা আপনার নাগরেরই জিজ্ঞেস করেন। কয়দিন আগে তো তোর সাথে রাত কাটাইছে।
হ্যাঁ কাটাইছে তো, কাটা দুশো টাকা আমারও বকশিস দিয়ে গেছে।
এখন আমাকে চিনে না। এই চল।
শেষের ব্যাপারটা সত্যি, কিন্তু আমি কিছু করি নাই, কসম।
কিছু না করলে ওইসব জায়গায় কেউ যায়?
সরি, আমার মাথা ঠিক ছিল না, আমি অনেক উল্টাপাল্টা করছি।
চুপ করো! তোমার মতো ছেলের সাথে আমি আর নাই। তোমার রুচি সম্পর্কে আমার আইডিয়া হয়ে গেছে।
না সরি, আমি সরি, আমার ভুল হয়েছে। আমি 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 আর কখনো এরকম করব না।
তুমি আমাকে ধরবা না। তোমার মতো ক্যারেক্টারলেস ছেলের সাথে আমি সম্পর্ক রাখতে পারবো না।
লাথি মেরে তোর দূরে সরাই দিলাম।
বারবার আমার সাথে কেন?
কেন জবাব আমি পাইনি। কিন্তু এক বসন্ত শেষ হলে আমার জীবনেও প্রেম নামক বসন্ত আবার এসে ধরা দিল কিছুদিন পরে।
এই যে ভাইয়া, ভাইয়া, ভাইয়া একটা ভিডিও করে দিবেন? দেন না করে একটু প্লিজ। এই যে ভাইয়া, এই ভিডিওটা। ওয়াও, কি সুন্দর। Thank এই যে, এই যে, এই যে ধরেন, আপনি তো সেই রকম ভিডিও করেছেন। তার ভিডিও যেমন আমার পছন্দ হয়েছে, আপনাকেও কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে।
এরকম মেয়ে আগে কোনোদিন দেখিনি, যা বলার সব সরাসরি বলে ফেলছে। এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লেগে গেল।
এটা তো আগেরটার থেকে বড়।
ওর আমি এত টেক কেয়ার করতাম, কি বলবো, পার্কে বসে ওর মাথার উকুনও বেছে দিয়েছে।
এটা কার বাসা?
এটা আমার একটা বন্ধুর বাসা।
আরে শাওন, আয় ভিতরে।
আরে দাঁড়া, আগে পরিচয় করে দেই, আমার গার্লফ্রেন্ড তুই। এই বাসায় তোমার ফোনে ওয়াইফাই অটো কানেক্ট হলো কিভাবে? অটো কানেক্ট হলো কেমনে?
ধোকা, ধোকা, সব ধোকা। সজলের বাসার ওয়াইফাই অটো কানেক্ট হয়ে গিয়েছিল ওর ফোনে। আমি এতদিন বুঝতেই পারি নাই যে এই বাসায় তুই এর আগেও এসেছে, কারণ সজল তার এক্স বয়ফ্রেন্ড।
হেলমেট খোলো। স্টুপিড, আমি তোমাকে কত খুঁজছি শাওন, আমি তোমাকে অনেক মিস করছি। ওই দিন যে ছেলেটাকে তুমি দেখছো ভিডিওর মধ্যে, ওই ছেলেটা ছিল উপরে ফ্ল্যাটের একটা মেয়ের বয়ফ্রেন্ড। তুমি ওই দিন আমার একটা কথা শুনলা না, একটা কথা তুমি আমাকে বলতে দিলা না, তুমি ঠিক করো নাই। আবার কি আসবা না?
শোনো, আমার কথাটা শোনো, ভুল হইছে, মাফ চাই। এবার বুঝছেন তো আমার পাশে কে? শম্পা।